বড়বাজারের ব্যবসায়ী কৈলাস মোহতা প্রতিদিন হাজরা থেকে তার কর্মস্থলে যান স্কুটার চালিয়ে, কিন্তু বিগত ছত্রিশ বছরে কোনো দিন তিনি হর্ন বাজাননি এবং নিজের এই অভ্যাসকে জনসাধারণের মধ্যে ছড়িয়ে দিতে নো হঙ্কিং ক্যাম্পেনও শুরু করেছেন।
এটা আমি করলাম জানুয়ারি দু হাজার সতেরো থেকে। আমি হর্ন বাজাতাম না, তো আমার মাথায় এটা ঢুকলো কি কীভাবে অ্যাওয়ারনেস করতে পারি, তো তার জন্য আমি এটা স্কুটি একটু সাজিয়েছি আর সবাইকে একটা মেসেজ দিতে চাই।
তার এই সাধু উদ্যোগ চোখে পড়ে কলকাতা পুলিশেরও। দু হাজার আঠারো সালে কলকাতা পুলিশ তাকে নিয়ে একটি ভিডিও বানায় এবং ফেসবুকে no honking man of Kolkata নাম দিয়ে সেটি আপলোড করে। তারপর থেকেই কৈলাস মোহতা হয়ে ওঠেন no honking man of Kolkata. T B I Bangla কৈলাসবাবুর কাছে জানতে চেয়েছিল, কলকাতা কি কোনোদিন হতে পারবে নো হঙ্কিং সিটি?
দেখুন, কলকাতা আমি বলবো it's honking capital of India. প্রচুর হঙ্কিং এখানে হয়। আমাদের বাসে, মিনি বাসে একটা রেকারিং হর্ন লাগা থাকে। ড্রাইভাররা সবসময় একবার প্রেস করবে, পনেরো কুড়ি সেকেন্ডের জন্য টিটি করতে থাকে। ওই হর্নের কি দরকার? তার জায়গায় আগে একটু বাল্ব ভরানো হতো বাসে, ওই রিপ্লেস করা দরকার। সেকেন্ড হচ্ছে টু হুইলার্স, সব থেকে বেশি নিউসেন্স করে টু হুইলার, ডেসিবেল লেভেলটা প্রচুর, ওখানেও একটু কন্ট্রোল করা দরকার। এই দুটো যদি স্টেপ স্ট্রিক্টলি নেওয়া যায় তো চেঞ্জ আসতে পারে। আর মেনলি হচ্ছে অ্যাওয়ারনেস। একটা কথা আমি সবাইকে বলি, নিজেকে যদি চেঞ্জ করবেন চেঞ্জ আসবে। আর আমার তো স্লোগানই এটা আছে, হর্ন দেওয়ার আগে দ্বিতীয়বার ভাবুন এটা কি দরকার আছে।
কৈলাসবাবু তো বুঝে গেছেন ছত্রিশ বছর আগেই হর্ন দেবার দরকার নেই। আমরাও কি একটু চেষ্টা করতে পারি না?